জমি জমা বেচা কেনা কিংবা দোকানপাট অথবা নতুন কোনো স্থাপনা নির্মাণ শুরু করলেই দিতে হবে চাঁদা। আর এই চাঁদাবাজির দৌরাত্ম্যে নাকাল জমি ও বাড়ির মালিকরা। তাদের অভিযোগ, চাঁদা দিতে রাজি না হলে করা হয় নির্যাতন, রয়েছে হয়রানি, এমনকি প্রাণনাশেরও হুমকি। এদিকে পুলিশ বলছে, অভিযোগ পেলেই নেওয়া হবে কঠোর আইনি পদক্ষেপ। মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
সারা দেশের মতো দিনাজপুরের চিরিরবন্দরেও লেগেছে উন্নয়নের ছোঁয়া, বেড়েছে মানুষের আয়, হয়েছে নতুন নতুন স্থাপনা। তবে এই উপজেলায় রয়েছে প্রকাশ্যে চাঁদাবাজির অভিযোগ। একটি প্রভাবশালী মহলের মদদে দীর্ঘদিন নিজ জমিতে বাড়ি করতে পারছেন না ব্যাংক কর্মকর্তা মহিরুদ্দিন। কাজ শুরু করলেই আসে নানান বাধা, দিতে হবে মোটা অঙ্কের চাঁদা, নইলে প্রাণনাশের হুমকি, অভিযোগ এই ব্যাংকারের।
যেটা আমার কাজ বন্ধ করে দিচ্ছে। কেন কাজ বন্ধ করলেন? কসে জমির যে মালিক সে আমার সাথে বসবে, আমাদের সাথে terms and condition fill up করবে, তারপরে সে জমি ক্রয় করবে। ইতিপূর্বে কতবার আমাকে জীবন নাশের হুমকি দিয়েছে, আমাকে বাসা থেকে তুলে নিয়ে আসা হবে, আমাকে অন্ধকারে মার দেওয়া হবে।
বছরের পর বছর নীরবে সহ্য করে যাওয়া এই প্রভাবশালী ব্যক্তির ভয়ে কেউ মুখ না খুললেও এবার মুখ খুলছেন ভুক্তভোগীরা।
এভাবে বছর কি বছর হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই জমি বিক্রি দিছি অনেক দিন হচ্ছে, এই জমিতে উঠতে পারতেছি না।
এই সুমন দাস সে একের পর এক সন্ত্রাসী কার্যক্রম চিরিরবন্দরে চালাচ্ছে। এই কলঙ্কিতর হাত থেকে যেন আমাদের যুব সমাজটাকে রক্ষা করে।
হ্যাঁ, আমরা সকালে আসিয়া কাজ শুরু করছি, তারপরে ওরা এসে বাধা দিল, আমরা কাজ বন্ধ করে দিচ্ছি।
তা আসছিল 5-7 জন, 10 জন, 2 জন, একজন করে আসতেছিল।
তবে এ বিষয়ে অভিযোগ পেলেই নেওয়া হবে কঠোর আইনি পদক্ষেপ, বলছেন চিরিরবন্দর থানা পুলিশের এই কর্মকর্তা।
তো এ বিষয়ে এখন পর্যন্ত লিখিত কোনো অভিযোগ আসেনি। লিখিত অভিযোগ পাওয়ার পরে আমি অবশ্যই আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
চাঁদাবাজি ও সন্ত্রাসী মুক্ত হোক সমাজ, হোক মাদক মুক্ত চিরিরবন্দর। এই সংকট অবসানে দ্রুত ব্যবস্থা গ্রহণের সময় এখনই, এমনটা প্রত্যাশা চিরিরবন্দর উপজেলাবাসীর। Nazmun Nahar Bithi, Ananda TV, national desk.